বাবা যখন ছেলেকে নিয়ে ভীষণ ব্যস্ত, তার চাওয়া পাওয়া, তার চলা, তার খাওয়া দাওয়াকে নিয়ে, বেড়ে ওঠা নিয়ে ভীষণ ব্যস্ত, ভীষণ আনন্দের সঙ্গে ছেলের প্রায়োরিটিগুলো, ছেলের পছন্দ অপছন্দ, ছেলের কর্তব্যগুলো করছে। আজকে একটা বছর ধরে দেখছি, একটা দিনও তার কোনো অনিয়ম হয়নি। একটা বছর ধরে আমরা দেখছি যে মা যখন অভিসারে ব্যস্ত, অভিসারে চলে গেছে, তখন বাবা একটা সন্তানকে নিয়ে একটা বছর কিভাবে তাকে তিল তিল করে বড় করছে। যখন নাকি তার মা, যখন বাবা তার এই সামনে পুজোর জন্য কেনাকাটি করতে এত ব্যস্ত, এত ব্যস্ত, তার জন্মদিন, তার পুজো, তার বাবা মাকে, বাবা মার জন্য কর্তব্য, তার সন্তানের জন্য কর্তব্য, তখন তার মা, ওই ছোট্ট শিশুটার মা অভিসারে ব্যস্ত। তখন সে ব্যস্ত যে তার প্রেমিককে নিয়ে কিভাবে আলাদা বাসা ঠিক করবে, বাসা করে আলাদাভাবে আনন্দ ফুর্তি করবে। এই হচ্ছে দুটো রূপ, বাবা আর মার। বাবা ব্যস্ত সন্তানকে নিয়ে, মা হারা সন্তানকে নিয়ে মার কর্তব্যগুলোও করছে, বাবার কর্তব্যগুলোও করছে। তখন মা তার প্রেম নিয়ে ভীষণ গা ভাসিয়ে দিয়েছে, তার প্রেমিককে নিয়ে নতুন জীবন গঠন করার জন্য, সংসার করার জন্য ভীষণভাবে ব্যস্ত, মরিয়া হয়ে উঠেছে। একটা ফ্ল্যাট ছেড়ে আর একটা ফ্ল্যাটে বাসা তৈরি করবে, এমন করবে যার জন্য আজকে ভিডিওই দিতে পারেনি, মানে ডেলি লাইফ দিয়েছে, ওই প্রমোশনাল ভিডিও বলছি সেটা, সে ভিডিওই দিতে পারে না, সপ্তাহে দুদিন সে গায়েব হয়ে যায়, সে এতই ব্যস্ত। যেখানে তার মানে বাচ্চাটার বাবা, যেখানে বাচ্চাটাকে নিয়ে আজকে একটা বছর দেখছি, তার কোথাও কোনো কাপড় নেই, কিভাবে ডিউটি করছে, তবুও সেই বাবাকে একটা শ্রেণী কাটাছেড়া করতে ছাড়ছে না, তার দোষগুলো তুলে ধরছে, তার এটা দোষ, ওটা দোষ, সেটা দোষ, যেখানে মা গা ভাসিয়ে দিয়েছে প্রেমের জোয়ারে। চলো আজকে এটা নিয়ে তোমাদের কিছু বলবো, কালকের থেকে চেষ্টা করব অন্যরকম একটু ভিডিও দিতে। তো চলো আজকে এই যে ভিডিও দেয়নি, কেন দেয়নি, কেন দেয়নি ভিডিও, কিসের জন্য দেয়নি, সবটা নিয়ে আজকে আলোচনা করব। দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কিরে টিনু, তীরটা একদম জায়গা মতো লেগেছে না? যে তীরটা মেরেছি একদম জায়গা মতো লেগেছে, বুঝে গেছিস যে সবটা চলে এসছে আমাদের কাছে, বুঝে গেছিস। লুকাবি কোথায়, কোথায় লুকাবি? কারণ তোর এই ফ্ল্যাট বিক্রি না করে, নতুন জীবন বিক্রি না করে তোর পেট চলবে না, পেট চলবে না। আর বাপের বাড়িতেও তুই আর কতদিন ব্লগিং করবি? ব্লগিং বাপের বাড়িতেও আর করতে পারবি না, আর ঘনাতে তুই দেখাতে পারবি না। তাহলে তোকে নতুন বাসা ভাড়া নিতে হয়েছে এবং সেটাকে দেখাতে হবে আগামী দিনে। তাই আমি যে কথাগুলো বলে গেছি সেই কথাগুলো তোর জায়গা মতো লেগে গেছে। তুই বুঝে গেছিস যে আমরা ফ্ল্যাটের সন্ধান অলরেডি পেয়ে গেছি। তোর বাবা মা, তোর আজকের যে অবৈধ শ্বশুর শাশুড়ি, ইভেন যার হাত ধরে গেছিস, প্রত্যেকে তোকে বিক্রি করে খাচ্ছে। এবার বিক্রি করে খাওয়ার পালা, তা সেও খাচ্ছে, কিন্তু আরেকটু কাছে নিয়ে গেছে, মানে সেবক দাদা, তারাও বিক্রি করে খাচ্ছে, খাবে এইবার। ওই জন্য মুরগি একদম কাছাকাছি নিয়ে এসে পুষে বড় করবে, তাই তো। তো তার আগে সন্দীপকে কটা কথা বলি। সন্দীপের আজকের ভিডিও, সত্যিই সন্দীপ তোমার ভীষণ অন্যায়, তুমি কিষাণুকে ছেঁড়া প্যান্ট কিনে দিচ্ছ, ছেঁড়া প্যান্ট। সত্যি আপ্লুত অভিভূত হয়ে গেছি সন্দীপের ভিডিও দেখে, যেখানে মা পরকিয়া করে আনন্দ ফুর্তি করছে, যা টাকা পয়সা ইনকাম করছে লুটের বাতাসার মতো সব লুটে খাচ্ছে, সেখানে বাবা তিল তিল করে গড়া যার পয়সা, সেই পয়সাগুলোকে কিভাবে সুন্দরভাবে সংসার করছে, কিভাবে সেগুলোকে খরচ করছে তার বাড়ির প্রত্যেকটা জিনিসে, বাবা মার প্রতি যতটুকু দরকার, না উচ্ছৃঙ্খলতা নয়, বাইরে বেরিয়ে ওই এটা খাবো সেটা খাবো ওটা খাবো এটা কিনবো ওটা কিনবো সেটা কিনবো, উচ্ছৃঙ্খলভাবে না। আর এখন বোঝা যাচ্ছে এই জন্যেই টিনুর হয়তো বলতে হয়েছে সন্দীপ কিপটে। কিন্তু তোমরা বলো তো বন্ধুরা, সন্দীপ কিপটে? কোথাও ওর কর্তব্য করতে দ্বিধা আসছে, কোথাও কর্তব্য করছে না, এরকম আমরা দেখছি না তো। তো সন্দীপের আজকের ভিডিওতে দেখলাম স্টার্টিংয়েই বলল খাওয়ার একটা ভিডিও চপ চপ। হ্যাঁ, আজকে বলছি, যেহেতু সন্দীপ বলেছে সেটা আজকে বলছি। সত্যি কথাই খুব ইরিটেট লাগে তোমার খাওয়ার ওই চপ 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 আওয়াজটা, ভীষণ ইরিটেট লাগে। যদিও মানুষ যখন খায় তখন আমি দেখেছি যে তুমি খাও যখন, পুজো করো যখন, এক মনে করো, তখন খেয়াল হয় না যে খাওয়াটা হচ্ছে তৃপ্তির জিনিস। সেই তৃপ্তির জিনিস অন্যকে ইরিটেট করে, সেটা তোমার মানে মাথায় থাকে না। কিন্তু সবাই যখন কমেন্ট করেছে তখন তুমি ভেবেছো। এবার তোমাকে আমি বলি যে তুমি বলো তোমার কথা শোনা যায় না, অথচ খাওয়ার আওয়াজ আসে কী করে? এটার ব্যাখ্যা আমি তোমাকে করে দিই আমার বুদ্ধি দিয়ে। তুমি যখন খাও ক্যামেরাটা একদম ক্লোজ করে রাখো, মানে খেলে তো একদম ক্লোজ করে দেখাও। ক্লোজ করে যখন তুমি খাও তখন আমাদের এই ক্যামেরার যে সাউন্ড বক্সগুলো সব ক্যাপচার করে নেয়, খুব তাড়াতাড়ি ক্যাপচার করে নেয় এই সাউন্ডটা, যার জন্য ওই ছোট্ট ছোট্ট আওয়াজগুলো তোমাদের বিকট আকারে দেখা দেয়। আর তুমি যখন কথা বলো সোফায় বসে বা খাটে বসে আপডেট দাও, সবাই বলে দেখতে পাচ্ছে না, বা তুমি দূরে কোথাও ক্যামেরাটা রেখে এই যে গাড়িটা তুললে, ক্যামেরাটা তো অনেক দূরে রাখা, বা তুমি যে হেঁটে যাচ্ছ ক্যামেরাটা রাখা দূরে, ওই জন্য সাউন্ডটা তখন ক্যাপচার করতে পারে না এই ফোন, তখন মানে মানে পুরোটা ক্যাপচার করতে পারে না। তুমি কথা যখন বলো অনেক দূরে বা এই যে আপডেট দিচ্ছ, অনেক দূরে ফোনটাকে সেট করেছো, তবেই তো তোমাকে পুরো লুকটা, খাটের উপর বসে আছো, সোফার উপর বসে আছো, পুরো লুকটা আসে, অর্থাৎ তখন ডিস্টেন্সটা অনেকটা হয়ে যায়, সেই জন্য পুরো সাউন্ডটা ক্লিয়ার আসে না বা একটু আস্তে আসে। আর তুমি যখন খাও তখন একদম ক্লোজ, মানে খাওয়ার পাতের সামনেই তুমি ফোনটাকে রেখে ভিডিও করো, ওই জন্য সাউন্ডটা ওর ওই রকম আসে। তা তুমি তোমার ডেলি লাইফ তো দেখাবেই, তার মধ্যে খাওয়া অবশ্যই পড়ে, কি খাচ্ছ, কতটা তৃপ্তি করে খাচ্ছ। তো আমি বলবো, মানে আমার এটা তোমার অ্যাডভাইস বলতে পারো, আমি বলবো তুমি নেবে কি না তোমার ব্যাপার, কারণ তোমাকে যারা ভালোবাসে সবাই তোমাকে অ্যাডভাইস দেবে। ওইখানটা সাউন্ডটা একটু আস্তে করে দিয়ে, মিউট করতে বলবো না, একটু আস্তে করে দিয়ে ওখানে তুমি ওভার মানে ভয়েস ওভার দিয়ে দেবে, তাতে আমার মনে হয় সুন্দর হবে। তাহলে ওই আওয়াজটা প্রত্যেকের কানে লাগবে না। আর আমি বলবো না যে তুমি খাওয়া বন্ধ করে দাও বা আর্টিফিশিয়ালি খাও, কারণ খাওয়াটা আর্টিফিশিয়ালি হয় না। আর এটা তোমার ডেলি রুটিন, যে একদিন তুমি আর্টিফিশিয়ালি খেলে, খেয়ে বাদবাকি দিন আর দেখালে না বা হলো না, বা প্রত্যেক দিন আর্টিফিশিয়ালি যেটা তোমার জীবনে নেই, আর্টিফিশিয়ালি কিছু করতে হবে না। তুমি ওই জায়গাটা মিউট করে দিয়ে ভয়েস ওভার দিয়ে দিও। এইটুকু শুধু আজকে তোমাকে ভিডিওটার জন্য বলবো। আর সত্যি কথাই কর্তব্য বলে এখানে বৃষ্টি কেনাকাটি হয়নি, কার কেনাকাটি হয়নি, বাড়ির পুরুষদের কেনাকাটি হয়নি, সেটা তার মাথায় আছে। এবং দেখছি আমরা যারাই আসছে বাড়িতে প্রত্যেকের জন্য যতটুকু কর্তব্য। অনেকে বলেছিল সন্দীপের বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসে না তো, কোনো কর্তব্য করে না তো, এখন তারা মুখটা কোথায় লুকাবে আমি বুঝে পাই না, কোথায় লুকাবে সেই মুখটা। তো যাই হোক, যথেষ্ট কর্তব্য করছে। আজকে এর ভিডিওতে দেখলাম কিষাণুর জন্য, মানে বাড়ির পুরুষ সদস্যদের জন্য ও করতে গেছে, শপিং করতে গেছে। আর তার আগেই তো হাত জোর করে রিকোয়েস্ট করেছে কিষাণুর জন্মদিনের জন্য কাউকে কোনো উপহার না পাঠাতে। একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছে, কারণ সন্দীপের যদি একটা জামা দেওয়ার ক্ষমতা থাকে, একটা জামা পরেই কিষাণুর জন্মদিন হবে, একটা জামাতেই ওর জন্মদিন পালন হবে। দরকার নেই, দরকার নেই যে ভালোবেসে যারা দেবে সেই ভালোবাসাটাকে অন্যদিকে যারা থাকবে তারা কটাক্ষ দৃষ্টিতে দেখবে, তাদের জ্বলে যাবে, ইভেন তার ইনক্লুড তার মা, ইনক্লুড তার মা। তো যাই হোক, এইটা দেখে আজকে খুব ভালো লাগলো। আমাদের কিষাণু একটা ছেঁড়া, মানে যেটা এখন উঠেছে নতুন, চাইতে শিখেছে, মানে বলতে শিখেছে, স্বাভাবিক বড় হচ্ছে না, এতদিন কিষাণু বলেনি, এখন কি যেন বললো ডোরোম্যান কেক লাগবে, বায়না করতে শিখেছে কিষাণু। বুলি ফুটছে, বুলি ফুটছে, এবার অনেক কিছু দেখবে কিষাণুর মধ্যে, অনেক কিছু দেখবে, অনেক পরিবর্তন দেখবে, দেখতে তো হবেই। তো যাই হোক, আজকে কি কিষাণু সন্দীপের বলার কিচ্ছু নেই, সুন্দর করে ওদের জীবন আর প্রত্যেক দিনের ব্লগ প্রত্যেক দিন অসুবিধায়, একান্ত অসুবিধায় না পড়লে, যেমন একদিন অসুবিধা হয়েছিল, ফোনটা প্রবলেম হয়েছিল, তাই ভিডিওটা দিতে পারিনি, সেই ভিডিওটা একদিন বাদে এসেছিলো, কারণ ফোনটা একটা টাইমে এসে একটু খারাপ হয়ে গেছিলো, ভিডিওগুলো আনতে পারছিল না। তো তাছাড়া সন্দীপেরই এক বছরের, মানে এক বছরের কথাই বলবো, বউ চলে যাওয়ার পরে একটা দিনের জন্যেও ওর ডেলি লাইফ ওর একটা দিনের জন্য বন্ধ হয়নি, একটা দিনের জন্য ওর ক্যামেরা বন্ধ হয়নি, বা একটা দিনের জন্য ওকে মিথ্যাচার এই ভিডিওতে দেখাতে হয়নি। সন্দীপ বউকে বিক্রি করে খাচ্ছে, বলেছিল না আমাকে বিক্রি করে তুই ই করবি, টালি বসবি। তো যাই হোক, সন্দীপ যদি বউকে বিক্রি করে খায় না, তাহলে ওর বউ কী করছে? প্রত্যেক দিন টাইটেলে সন্দীপকেই বিক্রি করছে, সন্দীপকেই বিক্রি করছে প্রত্যেক দিন টাইটেলে। কালকের টাইটেলে সম্পূর্ণরূপে সন্দীপকে বিক্রি করতে হয়েছে। ছেলের জন্য কর্তব্য করেনি, কোনো কর্তব্য করেনি। আজকে একটা বছরে তার কোনো ই দেখছি না, অথচ ছেলেকেও কিন্তু বিক্রি করেছে দিনের পর দিন, কোনো কর্তব্য না করে, কোনো কিছু না করে আজকে একটা বছর ধরে ছেলেকেও বিক্রি করেছে। তাহলে বিক্রি করতে হচ্ছে কাকে? প্রথমত সন্দীপ ফেস ভ্যালু করে দিয়েছে, তারপরে সন্দীপ, তাছাড়াও সন্দীপ আর সন্দীপের ফ্যামিলিকে বিক্রি করতে হচ্ছে। তাহলে আজকে ওই জন্য আজকে তার 84,000 সাবস্ক্রাইবার সন্দীপকে বিক্রি করে। আজকের ডেটে দাঁড়িয়েও সন্দীপকেই বিক্রি করতে হচ্ছে, আজকের ডেটে দাঁড়িয়েও। তো আজকে ভিডিও আসেনি কেন? কি করে আসবে ভিডিও? আজকে তো সে ফ্ল্যাট গুছাচ্ছে, সংসার গুছাচ্ছে, সে নাকি ছেলেকে ভীষণ ভালোবাসে, সে নাকি ছেলেকে ভীষণ ভালোবাসে। তার প্রথম ফ্ল্যাটটা ভালো হয়নি, দ্বিতীয় ফ্ল্যাটটা তার মনের মতো হয়েছে। তাই মনের মানুষকে নিয়ে সে দ্বিতীয় ফ্ল্যাটটা সাজাতে ব্যস্ত, গুছাতে ব্যস্ত। কারণ দুজন মিলে সাজালে গুছালে সেটা তো ক্যামেরাবন্দি করা যাবে না, সেটা তো ক্যামেরাবন্দি করা যাবে না। তারপরে অলরেডি তার তীরটা জায়গা মতো লেগে গেছে। সে শুধু ফ্ল্যাটের একটুখানি লুকিং দিয়েছে, সবটা চলে এসছে আমাদের কাছে। সে যতই ওর কাছের মানুষরা বলুক না কেন, তুমি লোকেশান দিও না, ফ্ল্যাট কোথায় বলো না, ওর উপায় নেই, ওর উপায় নেই এগুলো না বলে না দেখিয়ে। করবেটা কি? কোন ঘোড়ার ডিম করবে? ভিডিওতে কি দেখাবে? ডেলি লাইফ দেখাতে পারে না, নিজে কাজকর্ম করে না, তাহলে ও ভিডিও করবে কি? কি বিক্রি করে খাবে? তা নতুন সংসারে যাবে, সেই সংসারটা না দেখালে হবে? শুধুই কি ওই চা করবে, চা খাবে আর ওই ফ্ল্যাটের রান্নাঘরটুকু দেখাবে? তাহলেই ওর জীবন, তাহলেই ওর দর্শকদেরও ধরে রাখতে পারবে? পারবে না। দেখেছো, আজকে ভিডিও দেয়নি, আজকে সেই সুরাটের অ্যাড দিয়ে দিল ঘাগরা, তাও এতক্ষণ পরে। মানে সারাদিন ভীষণ ব্যস্ত, ভীষণ ব্যস্ত ফ্ল্যাট নিয়ে, ফ্ল্যাট গুছা একটা স্বাভাবিক, একটা সংসার ভেঙে আর একটা সংসার, সেই জন্য তার অনেকটা সময়ের দরকার। সেই জন্য দিনের শেষে মনে হয়েছে ভিডিও তো আজকে আসলো না, দে সুরাটের একটা অ্যাড দিয়ে দে, একটা লেহেঙ্গার অ্যাডের ভিডিও দিয়ে দে।
তো এই হচ্ছে সন্দীপ আর টিনুর পার্থক্য, যেখানে বাবা, সন্তানের বাবা সন্তানকে নিয়ে মরিয়া হয়ে রয়েছে, তার শখ আহ্লাদ, তার চাওয়া পাওয়াগুলো নিয়ে সুন্দরভাবে ভিডিও দিচ্ছে, ডেলি লাইফ দেখাচ্ছে। আর মা সেখানে অভিসারে নিজেকে নিয়ে এত ব্যস্ত যে ভিডিও ডেলি লাইফ দিতে পারে না, ডেলি লাইফ দিতে পারে না। তাকে চুরি, মানে চুরি করতে হয়, দিন চুরি বলে এগুলোকে, তাকে দিতে হয়, প্রমোশনাল ভিডিও দিতে হয়, প্রমোশন করতে হয়। কার কার বিয়ের লেহেঙ্গা লাগবে, নিয়ে এসছিস একটা লেহেঙ্গা নিজের জন্য, নিজের জন্য তো আনতে হবে। তো তাকে লেহেঙ্গার অ্যাড দিতে হয়, অ্যাডের ভিডিও করতে হয়। সেখানে ডেলি লাইফস্টাইল নেই, কারণ তাকে দিন চুরি করতে হয়েছে। আর গতকালকে দিন ও চুরি করতে হয়েছে, কারণ গতকালকে ফ্ল্যাট গুছিয়েছে, ওই জন্য আজকে ভিডিও আসেনি। আমরা জানতাম শনি রোববারের ভিডিও আসে না, কারণ এখন নতুন ফ্ল্যাট গুছাতে সময় হয়তো ফোকলা দুজন মিলে সুন্দর করে তাড়াতাড়ি করে গুছাচ্ছে, সেই জন্য ভিডিও আসেনি। আর ওই যে বললাম যে অলরেডি ওর কাছে পৌঁছে গেছে যে আমরা জেনে গেছি ও ফ্ল্যাট কোথায়, ফ্ল্যাট কোথায়। তোমরা দেখেছো ওরা বধূ নির্যাতন বলে যে টিনু প্রচণ্ড নির্যাতিতা হয়ে চলে গেছে, কিন্তু আমরা দেখেছি ওর মায়ের ভিডিওতে বধূ নির্যাতন যদি হয় তাহলে ওর মার ভিডিওতে, ওর মার ভিডিও কিন্তু ছোট হয়ে যাচ্ছে। ওর মাও কিন্তু এখন মাছ কাটা, বাসন ধোয়া, কাপড় কাচা দেখাতে পারছে না আমাদের জন্য, আমাদের জন্য। কারণ পলে পলে আমরা বুঝিয়ে দিচ্ছি বধূ নির্যাতন কাকে বলে, একটা গরিবের মেয়েকে নিয়ে গিয়ে কিভাবে উদয় অস্ত খাটাচ্ছে, মা আর মেয়ে বসে থেকে উদয় অস্ত খাটাচ্ছে বউটাকে, এটাকে বলে বধূ নির্যাতন। আর যখন আমরা তুলে দিচ্ছি এগুলো কি, এখন আস্তে আস্তে সেগুলো আর দেখাতে পারছে না মা। ওই গাছ পাতা, লতা পাতা, ফুল, আকাশ, এইগুলো দেখিয়ে 4-5 মিনিট কাটিয়ে দিচ্ছে, আর বাদ বাকিটা নিজে সংসারে যেটুকু করে সেটুকু দেখাচ্ছে। পরিষ্কার বোঝা যাচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। এইগুলো হচ্ছে ব্লগিং। ওর মা ওই বসে খানিকক্ষণ আকাশ বাতাস পাতাল দেখালো, তারপরে খানিকক্ষণ বসে কেউ নেই, প্রচণ্ড গরম লাগছে, ফ্যান চলছে, কেউ নেই, বাড়ি নিস্তব্ধ, এগুলো হচ্ছে ব্লগ। আর সন্দীপের সকাল থেকে রাত পর্যন্ত যতক্ষণ একটা ব্লগিংয়ে দেওয়া যায় সমস্তটা দিচ্ছে কিষাণু কীভাবে ছোট্ট ছোট্ট করে বড় হচ্ছে, তার চলাফেরা, খাওয়া দাওয়া। আর একটা ছেলে, একটা সন্তান যদি, একটা বাচ্চা যদি ভালো না থাকে না, অত স্বতঃস্ফূর্ত দেখায় না, কোথাও না কোথায় ক্যামেরাতে ধরাই পড়ে, অত স্বতঃস্ফূর্ত একটা বাচ্চাকে দেখা যায় না। আর বাচ্চাটা যথেষ্ট সচেতন যে আমার ক্যামেরা হচ্ছে, ক্যামেরা করছে বাবা। তো অতএব আমরা দেখতে পাচ্ছি কর্তব্যরত কে, কর্তব্যপরায়ণ কে, বাবা না মা। আমরা স্পষ্ট আমাদের কাছে আজকে এক বছরে মা কতটা সন্তানকে ভালোবাসে আর বাবা কতটা সন্তানের কর্তব্য করছে, আমাদের পরিষ্কার সেটা। কারণ মা কালকে অলরেডি ডিক্লেয়ার দিয়ে দিয়েছে, যার প্রথমটা ভালো না হলে দ্বিতীয়টা ভালো হয়। সে ডিক্লেয়ার দিয়ে দিয়েছে, তার প্রথম বিয়ে ভালো হয়নি, প্রথম ফ্ল্যাট ভালো হয়নি, প্রথম সন্তানেরও কি ইঙ্গিত দিল?
তো যাই হোক বন্ধুরা, আজকে টিনুর ভিডিও আসেনি, আর ভেবেইছিলাম এটা আজকে আসবে না, কারণ কালকে হইচই পড়ে গেছে ফ্ল্যাট কোথায়, কী বৃত্তান্ত, মোটামুটি লোকেশান চলে এসছে, মোটামুটি সবটা এসছে, সর্বোপরি আজকে ভিডিও আসেনি। তার কারণ হচ্ছে ফ্ল্যাটটা গুছাতে অনেকটা সময় লাগবে, বাজার ঘাট, কালকেও একটা জায়গায় দেখেছি, মুদি সদায় দেখেছি সেটা, তারপরে টোটোটা ফাঁকা দেখেছি। তো যাই হোক, একটা সংসার নতুন করে একটা সংসারের তো কম কিছু না, একটা সংসারের যাবতীয় সেটাকে গুছাতে হবে, আবার যদি দেওয়ালও আবার আগের দেওয়ালের মতো পরিষ্কার করতে হয় অনেকটা সময় লাগবে। তো সেই জন্য একটা ফ্ল্যাট গুছাতে অনেকটা সময় লাগে, আর তখনই দেখানো যায় না, তখন যখন ব্যক্তিগত কেউ থাকে তো সঙ্গে ব্যক্তিগত, যেমন খাটটা আগের থেকেই সাজানো হয়ে গেছে, আমাদের কাছে দেখায়নি যে কে খাটটা নিয়ে গেল, কে সাজালো, আমাদের সাজানো অবস্থায় দেখালো। তো ওই জন্যেই আজকের ভিডিও আসেনি, কারণ আজকে ফ্ল্যাটটা দুজন মিলে সুন্দর করে ফ্ল্যাটটা নিজের হাতে মনের মতো করে সংসার গুছিয়ে নিচ্ছে, আর সেই ভিডিওটা করা যাবে না। সেই জন্য কালকে হয়তো ভিডিও দেখব যে আজকের, এটা তো গতকালকের ভিডিও করলে তবে আজকে আসতো শুক্রবারের ভিডিও, কালকে শনিবার, শনিবারের ভিডিও হয়তো করা যাবে না, শুক্রবারের ভিডিও আমরা শনিবারে পাবো যে ফ্ল্যাট ট্ল্যাট একদম গুছানো, এবার ঠাম্মিকে নিয়ে আমি ফ্ল্যাটে চললাম, ফ্ল্যাটে থাকবো, এটা হয়তো আমরা আগামী দিন দেখব। ওই জন্য আজকে ফ্ল্যাট আসেনি, আজকে ফ্ল্যাটটা মনের মতো, ফ্ল্যাটটা মনের মতো করে গুছাচ্ছে। তো চলো আজকে এটুকুই থাকলো তোমাদের, এটুকুই থাকলো। এটা নাকি ব্লগার, এটা নাকি একজন মা, একজন সন্তান হারানো, এত কাতর সন্তান যাকে দেয়নি, কেড়ে নিয়েছে, ছিনিয়ে নিয়েছে, সেই কাতররত মা, যে অভিসার, যে পরকীয়া করেছে, প্রেমিককে নিয়ে সংসার করার জন্য মরিয়া হয়ে রয়েছে, উঠে বসে মানে নতুন সংসার সে সুন্দর করে, প্রথম সংসার ভালো হয়নি, দ্বিতীয় সংসার সুন্দর করে গুছাতে ব্যস্ত, যখন বাবা ব্যস্ত তার সন্তানকে নিয়ে। আর কিছু বলার নেই, আর কিচ্ছু বলার নেই। তো চলো আজকে এ পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।